পানি দেব, প্লাস এগুলি হচ্ছে পরিষ্কার করে ফেলবো। আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো সকাল থেকে খামারে মোটামুটি অনেক সময় কাজ করতেছি, এখনও কাজ বাকি রয়ে গেছে। কারেন্ট ছিল না, ট্যাঙ্কের মধ্যে হচ্ছে পানি দিতে হবে। ট্যাঙ্ক হচ্ছে সাইফন করেছি আর কি, পুরো খামারের সম্পূর্ণ ট্যাঙ্কগুলো হচ্ছে আমি সাইফন করেছি। এই যে এখনও দেখতে পাচ্ছেন এই ময়লাগুলি রয়েছে, এইগুলি হচ্ছে এখন ধুয়ে পরিষ্কার করে ফেলবো। ব্যাক ক্যামেরায় চলে যাই, দেখতে থাকুন। তো এই হচ্ছে আজকে খামারের পরিস্থিতি। প্রত্যেকটা ট্যাঙ্কের বটন ক্লিয়ার করা হয়েছে। আর নিচের পাশটা আর কি কাজটা মোটামুটি অনেকদিন যাবত করা হয়নি। এই রাস্তাগুলি ঢালাই করা হয়েছে তার জন্য, যেহেতু এখন ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেছে এবং শুকিয়ে গেছে, তাই আজকে সম্পূর্ণ ট্যাঙ্কগুলির নিচের ময়লা পরিষ্কার করলাম। এখন হচ্ছে পানিটা কিছু অ্যাড করে দিতে হবে, যেহেতু অনেক পানি ফেলেছি। দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে, এই যে কি পরিমাণ ময়লা বের হয়েছে দেখেন, এই যে দেখেন, এই যে সবগুলো হচ্ছে ট্যাঙ্কের নিচের ময়লাগুলো, এই যে চারপাশে ময়লা, হিউজ পরিমাণ ময়লা বেরিয়েছে। মোটামুটি অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয়নি। এই যে দেখেন সম্পূর্ণ খামারে শুধু ময়লা আর ময়লা। এই ট্যাঙ্ক তো পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। এই যে দেখেন, এই যে সব ফেলেছি, হেয়ার এলগি কি পরিমাণ হয়েছিল। এখন মোটামুটি নিচে একদম পরিষ্কার আছে। সেম এটারও একই অবস্থা ছিল, মানে এই সাইডটা টোটালি পরিষ্কার করি নাই, এই ঢালাই করব করব তার জন্য আর কি অপেক্ষা করছিলাম। অনেক বৃষ্টি ছিল, তো বৃষ্টি এখন থেকে তো নেই, তাই ঢালাইটা করতে পেরেছি। ঢালাই করার পর 2 দিন শুকাতে হয়েছে। এখন যেহেতু শুকিয়ে গেছে, প্রত্যেকটা ট্যাঙ্কের বটন ক্লিয়ার কমপ্লিট করছি। দেখুন একদম পরিষ্কার, নিচে সম্পূর্ণটাই পরিষ্কার। এখন হচ্ছে আমি ট্যাঙ্কে পানি দেব, প্লাস এগুলি হচ্ছে পরিষ্কার করে ফেলবো। আর লবণ প্রয়োগ করতেছি, লবণের প্রয়োগ করার ভিডিও আর একটা আসছে ইউটিউব চ্যানেলে, ওইটা হয়তো দেখেছেন, আর যারা দেখেননি দেখে নেবেন।
এখানেও দেখেন সম্পূর্ণ জায়গায় শুধু এলগি প্ল্যান্টস ছাঁটাই করেছি, প্ল্যান্টস ছাঁটাই করেছি, ফ্রগউইড ফেলেছি। আর এটাতে এখনো কোনো কাজ করিনি, আস্তে আস্তে করতে হবে। এই দেখেন প্ল্যান্টস কাটিং করে ফেলে দিয়েছি, আবার নতুন করে হবে। এখন হচ্ছে আমি পানি দিয়ে পরিষ্কার করব। এই যে দেখেন এই ট্যাঙ্কের ভিতরেও কিন্তু প্রচুর ময়লা ছিল, এখন দেখেন একদম পরিষ্কার, একেবারে ক্লিন আছে। যখন খামারের ট্যাঙ্কগুলো পরিষ্কার থাকে মানে নিজের কাছে অন্যরকম ফিল কাজ করে। আর যখন খামারের মধ্যে আপনার ময়লা অতিরিক্ত বেশি হয়ে যায়, ট্যাঙ্কের মধ্যে পরিষ্কার করা লেট হয়, তখন মানে পুরা জ্যাম থাকে ব্রেনটা। এটা হচ্ছে মন্টি কার্লো। আমার এই পাশটাতে দেওয়া আছে। বৃষ্টির কারণে কিছু প্ল্যান্টস নষ্ট হয়ে গেছিল, আবার এখন যেহেতু শুকনা শুকনা এখন আবার হচ্ছে। আর এখানে পদ্ম ফুল আছে, মানে ফুল এখনো হয়নি, গাছ রোপণ করেছি এই বালতির মধ্যেও। তো এখন কথা না বাড়াই আমি কাজে চলে যাব। এই ভিডিওটা এই পর্যন্তই। সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।